গোপালগঞ্জে সোহাগ নামের এক যুবক একই সঙ্গে দুই চাকরি করেন, তাও আবার সরকারি। নীতিমালা অনুযায়ী একই ব্যক্তি একসঙ্গে সরকারি দুটি প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ নেই, কিন্তু তিনি নিয়ম না মেনে দায়িত্ব পালন করেছেন দুটি প্রতিষ্ঠানেই। তথ্য গোপন করে প্রতারণার আশ্রয় নেওয়া এই ব্যক্তির নাম সোহাগ হাওলাদার। তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন পরিদর্শক পদে দায়িত্ব পালন করেছেন। একই সঙ্গে গোপালগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের অফিস সহায়ক পদেও কর্মরত সোহাগ। তিনি গোপালগঞ্জ সদর উপজেলার কাজুলিয়া গ্রামে আওলাদ হোসেন হাওলাদারের ছেলে। গোপালগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় সূত্রে জানা গেছে, দুই হাজার একুশ সালের পহেলা নভেম্বর অফিস সহায়ক পদে যোগদান করেন সোহাগ। বর্তমানে তিনি ডিসি অফিসের রেকর্ড রুমে কর্মরত। গত বিশ জুন কর্মস্থল থেকে ছুটি নিয়ে চার জুলাই যোগদান করেন। এরপর থেকে তিনি নিয়মিত অফিস করছেন। সিটি কর্পোরেশন সূত্রে জানা গেছে, সরকারি চাকরিতে কর্মরত থাকলেও সিটি কর্পোরেশনের চাকরির আবেদনে তা গোপন করেছেন সোহাগ। জনবল নিয়োগ পরীক্ষার ফল এবং এ সংক্রান্ত কমিটির সুপারিশের আলোকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী চাকরির বিধিমালা দুই হাজার উনিশের বিধি চার ও ছয় অনুযায়ী চলতি বছরের তেরোই মে পরিচ্ছন্নতা পরিদর্শক পদে নিয়োগ পান সোহাগ। সাতাইশ জনের সঙ্গে পাওয়া নিয়োগ আদেশে তার ক্রমিক নম্বর নয়। ডিএসসিসির তৎকালীন সচিব আকরামুজ্জামান ওই নিয়োগ আদেশে স্বাক্ষর করেন। এরপর দুই জুন পরিচ্ছন্নতা পরিদর্শক পদে ডিএসসিসিতে যোগদান করেন সোহাগ। ডিএসসিসির অঞ্চল দুইয়ের আওতাধীন দুই নম্বর ওয়ার্ডের পরিচ্ছন্নতা পরিদর্শক পদে দায়িত্ব পালন শুরু করেন। গত সাত জুলাই থেকে তিনি কর্মস্থলে অনুপস্থিত। গত চব্বিশ জুলাই অঞ্চল দুইয়ের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম ও বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা মোহাম্মদ আবু তাহের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পাঠানো এক পত্রে জানান, পারিবারিক কারণ দেখিয়ে গত চার থেকে সাত জুলাই তিন দিনের ছুটিতে যান সোহাগ। ছুটি শেষে কর্মস্থলে উপস্থিত না হলে তার মোবাইল ফোনে কারণ জানতে চাওয়া হলে তিনি ডেঙ্গু রোগে আক্রান্ত বলে জানান। কিন্তু পরবর্তী সময়ে শারীরিক সুস্থতা সম্পর্কে জানার জন্য তার সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনোভাবে তা সম্ভব হয়নি। তিনি বর্তমানে নিজ কাজে অনুপস্থিত। ডিএসসিসির অঞ্চল দুইয়ের বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা মোহাম্মদ আবু তাহের বলেন, পরিচ্ছন্নতা পরিদর্শক সোহাগ হাওলাদার কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে। সোহাগ হাওলাদার বলেন, আমি সিটি কর্পোরেশনের চাকরি ছেড়ে দিয়েছি। পারিবারিক কারণ দেখিয়ে গত আঠারোই আগস্ট স্বেচ্ছায় অবসর গ্রহণের আবেদন জমা দিয়েছি।
একই সঙ্গে দুই চাকরি ও সিটি কর্পোরেশনের চাকরি থেকে অব্যাহতির প্রসঙ্গে জানতে চাইলে ডিএসসিসি অঞ্চল দুইয়ের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম বলেন, বিষয়টি আমার জানা ছিল না, আপনার মাধ্যমে জানতে পারলাম। পরিচ্ছন্নতা পরিদর্শক পদে কেউ চাকরি থেকে অব্যাহতি নিয়েছে এমনটি এই মুহূর্তে মনে পড়ছে না, নথিপত্র দেখে বলতে পারব। তিনি বলেন, একই সঙ্গে দুই সরকারি প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ নেই। যদি এমনটি করে থাকেন অবশ্যই তার বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কথা বলার জন্য গতকাল বুধবার বিকেলে ডিএসসিসির প্রধান নির্বাহী কার্যালয়ে মোহাম্মদ মিজানুর রহমান ও বর্জ্য প্রধান ব্যবস্থাপনা কর্মকর্তা মোহাম্মদ নাসিম আহমেদের কার্যালয়ে গিয়ে তাদের পাওয়া যায়নি। মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও দুজনের নাম্বারই বন্ধ পাওয়া গেছে।